হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার, কেমন আছেন? আমি কিন্তু আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। তো আরও একটি নতুন ব্লগ ভিডিওতে আপনাদেরকে স্বাগত জানিয়ে আজকের ব্লগটি শুরু করছি। আর আজকে বাড়িতে কিন্তু একটু অন্যরকম আয়োজন চলছে। তো অন্যরকম মানে খাওয়া দাওয়া একই, কিন্তু অন্যরকম উপলক্ষটা অন্যরকম। যে আমার বোনের মেয়ে যে মারুয়া, ও আসলে অনেক দিন ধরে মামার বাড়িতে আসে, তো ওর বাবা ওদেরকে নিতে আসছে, ঢাকাতে নিয়ে যাবে। তো ওর অনেক ফ্যান ফলোয়ার হয়েছে, ওর মামাতো বোন মানে সবাই ওকে খুব ভালোবাসে, ওকে নেওয়ার জন্য সবাই খুব পাগল ওর ওর জন্য। তো তার জন্য অনেক দিন থেকে চলে যাচ্ছে, তার জন্য একটু খাওয়া দাওয়ার আয়োজন করেছে মারুয়ার বাবা। তো মারুয়ার বাবা ঢাকা থেকে ওকে নিতে আসছে, তো ওদের মারুয়া বাবাই সব কিছু বাজার করে দিয়েছে। তো আজ কিন্তু আমার মায়েদের বাড়িতে রান্না হবে না, হবে আমাদের এই পাশে আমার এই মিয়া ভাইয়ের নতুন এই যে বাড়ি করছে। তো এই যে বাজার সদাই সব এসে গেছে। তো আমাদের বড় ভাবি এই যে মিয়া ভাই, তো মিয়া ভাইয়ের বাড়ি এটা, তো এইখানেই কিন্তু রান্না বান্নাগুলো হবে। আর এই ভাবি কিন্তু এই আলু কেটে দিচ্ছে। আর মিয়া ভাই কিন্তু মারুয়া কিন্তু মিয়া ভাইয়ের কাছে রাত এগারোটা বারোটা পর্যন্ত এদের বাড়িতে থাকে। তো আসলে সবাই ওকে খুব ভালোবাসে, আদর করে। আর ও চলে যাবে শুনে সবার কিন্তু মন খারাপ, যেহেতু অনেক দিন থেকে গেছে। তো এই যে রাতের বেলা কিন্তু খাওয়া দাওয়া হবে। তো এই যে বাচ্চারা কিন্তু সব সাজুগুজু করে সব রেডি, এখন খাওয়ার মানে রান্না শেষ হলেই খাওয়া দাওয়া শুরু হবে। আর এখানে কিন্তু মুরগির মাংস আর গরুর মাংস দিয়ে এই যে দো পেঁয়াজা হচ্ছে দেখুন, আর রান্নাটা কিন্তু তমাই করছে। আর এদিকে সবাই কিন্তু অধীর আগ্রহে বসেছে খাওয়ার জন্য। এই যে মুরগির মাংসটা দেখুন কত সুন্দর কালার এসেছে একদম, মানে যাই হোক রান্নাবান্না শেষ, এখন শুধু খাওয়ার পালাই। যে আমরা সব মিয়াবাইয়ের বাড়িতে সব খাওয়া দাওয়া করবো। আর যে রান্নাবান্না রেডি রান্নাঘরে, তো তার জন্য এই যে জাকিয়া কিন্তু সবাইকে খেতে দিবে। আর বাচ্চারা কিন্তু, আর আজকের কিন্তু দাওয়াত শুধু বড়দের না, ছোটদের যা যারা মারোয়ার মামাতো ভাই বোন, আর যারা ছোট ছোট তাদের মাও তো তাদের সঙ্গে এসেছে। আর সবাই দেখুন সব বাড়ি থেকে প্লেট নিয়ে এসেছে, তো সব কিন্তু খেতে বসেছে। তো আসলে সবাই কিন্তু মারোয়ার উপলক্ষ করেই খাওয়া দাওয়া হচ্ছে। তো সবাই খাওয়া দাওয়া শুরু করে দিয়েছে। এই জাকিয়া সবাইকে দিয়ে দিচ্ছে, এ সজীব বসেছে, সজীবের আরও মামাতো ভাই বোনরা। আর শুধু ছোট বাচ্চারা না, এই যে টুকি, টুকির সঙ্গে টুকির মাও কিন্তু ফিরি। তো আসলে ছোট বাচ্চার সঙ্গে যারা ছোট তাদের মাও কিন্তু এসেছে। তো সবাই মিলে এই যে বিশ তিরিশ জনের মতো খাওয়া দাওয়া করছে। আসলে মারোয়ার বিদায়ের জন্য এই খাওয়া দাওয়া। এই যে মুরগির মাংস সবাইকে, আর সবাই খুব মজা করে খাচ্ছে। রান্নাগুলোও কিন্তু খুব মজাই হয়েছিল।
তো এদিকে মারুয়া কিন্তু মারুয়ার মামার কোলে উঠে চলে এসেছে। আর ও কিন্তু অনেক রাত পর্যন্ত এই মিয়া ভাইয়ের বাড়িতে থাকে। তো সবাই ওকে খুব যত্ন করে, আদর করে, মানে কি বলবো, ওর যাওয়ার কথা শুনে কিন্তু সবাই খুব মন খারাপ। তো এই যে আমার দাদা, তারপরে যে আমার বোনের হাজব্যান্ড, তারপরে মিয়া ভাই, সোহাগ সবাই খেতে বসেছে। তো সবাই এখন অনেক রাত হয়ে গেছে খেতে খেতে খেতেও তারপরে সবাই খুব মজা করে খাচ্ছে। আর দো পেঁয়াজাটা তো আমাদের ছোটোখাটো অনুষ্ঠানে একটা বিশেষ আকর্ষণ, দো পেঁয়াজা। তো গরুর মাংস, দো পেঁয়াজা আর মুরগির মাংস, তো এই আর কি ছোটোখাটো আয়োজন। তো এই সবাই মিলে খুব সুন্দরভাবে খাওয়া দাওয়া করছে। আর বাচ্চাদের খাওয়া দাওয়া করে ওর ওদের মায়েরাও কিন্তু খাওয়া দাওয়া করছে, খেয়ে সবাই সবাই বাড়িতে চলে গেছে। তো এই যে সবাইকে কাঁদিয়ে কিন্তু মারুয়া ঢাকাতে চলে যাবে। আর আর সময় সুযোগের অভাবে আসলে এই ভিডিওটা কিন্তু কিছুদিন আগে, রোজার আগের ভিডিও, তো সময় সুযোগের অভাবে কিন্তু ছাড়তে একটু দেরি হয়ে গেল। তো যাই হোক বন্ধুরা, আজকের ব্লগটি আপনাদের কাছে কেমন লেগেছে? যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আর ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।